Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 2 বস্তুর তলীয় গতি পার্ট 1। এর আগে আমি চ্যাপ্টার 1-এর সকল উপপাদ্য এবং এক্সাম্পল যেগুলো আছে আমি সবগুলো দিয়েছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অথবা করেন না, যারা সাবস্ক্রাইব বাটনে নোটিফিকেশনটা অল করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। হয়তো আমি কোন ভিডিও ছাড়তেছি আপনারা কিন্তু নোটিফিকেশন পাবেন না। তাহলে আজকে আমরা একটা থিওরাম নিয়ে আলোচনা করবো যা 2016 সাল এবং 18 সালে আসছিল। এটা হচ্ছে আপনাদের তুইন এবং সায়েন্স বি প্রকাশনী চ্যাপ্টার 2 এবং যারা তিতাস প্রকাশনী আছে তাদের হচ্ছে চ্যাপ্টার 3-তে আছে। এখন আমাদের উপপাদ্যটা হচ্ছে আদি বিন্দু ও সাপেক্ষে ব্যাসার্ধ ভেক্টর, মানে আদি বিন্দু ও সাপেক্ষে ব্যাসার্ধ ভেক্টর এবং এর লম্ব বরাবর 90 ডিগ্রি বরাবর যেটা ঘুরবো কোনো বস্তুর বেগ ও ত্বরণ নির্ণয় করো। আদি বিন্দু হচ্ছে ও, ওর সাপেক্ষে কি ব্যাসার্ধ ভেক্টর এবং এর লম্ব বরাবর মানে 90 ডিগ্রি বরাবর যে কোণটা আছে যে ঘুরবো কোনো বস্তুর বেগ 90 ডিগ্রি বরাবর কোনো বস্তুর বেগ ও কি ত্বরণ নির্ণয় করতে করো। তার মানে বেগ মানে dx by dt আর ত্বরণ d square x by dt square আমাদের কি বের করতে হবে, যা কি ব্যাসার্ধ বরাবর। এখন যদি এটা আমরা চিত্রের মাধ্যমে দেখি, দেখেন এই যে দেখেন একটা চিত্রে একটা হচ্ছে এক্স অক্ষ আর হচ্ছে কি ওয়াই অক্ষ আমরা নিলাম। দূরে কোনো পি অফ এক্স ওয়াই, যে এখানে একটা বিন্দু নিচে আমরা কত পি একটা বিন্দু নিচে, যেটা কি আমার কি এক্স ওয়াই। দূরে কোনো পি অফ এক্স ওয়াই বিন্দুর অবস্থান ব্যাসার্ধ ভেক্টর ও পি, পি যে বিন্দুর আছে এই বিন্দুর ভেক্টরটা হচ্ছে কত, অবস্থান ভেক্টর হচ্ছে কত আর ভেক্টর, মানে ও পি হচ্ছে কত আমাদের আর। তাহলে আদি রেখা হচ্ছে কত ও এক্স, ও এক্স এর সাথে আদি রেখা মানে ও এক্স এর সাথে কি করছে আমাদের পি ও এক্স মানে থিটা কোণ উৎপন্ন করে। তাহলে পি এর পোলার স্থানাঙ্ক, তাহলে এই যে পিটা আছে এই পিটা পোলার স্থানাঙ্ক কি যে এক্স, এক্স সমান হচ্ছে কত আর কস থিটা এবং ওয়াই হচ্ছে কত আর সাইন থিটা, মানে পোলার স্থানাঙ্কের মধ্যে কি থাকে আর এবং কি থাকে থিটা থাকে। তাহলে এক্স এর জন্য হবে কত x R cos theta, Y হচ্ছে কত আর সাইন থিটা। মানে এখানে যে কোণটা হইব এটা কি 90 ডিগ্রি বরাবর কি আমাদের ঘুরবে 90 ডিগ্রি বরাবর মানে লম্ব। বেগ হচ্ছে কত dx by dt, আর আমাদের ব্যাসার্ধ বরাবর কি করতে হবে ত্বরণ বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে আমরা কি করব বেগটা বের করব, তারপরে আমরা কি করব ত্বরণ বের করব। তাহলে আমাদের এই যে থিওরামটা যা আছে এটা একবার খুবই ইজি ক্যালকুলেশন, আপনারা একবার দেখলে দেখা পারবেন। X is equal to r cos theta, y is equal to r sine theta, কারণ এক নং সমীকরণ ধরে নিলাম। তাহলে আমাদের এই এক্সটা যদি আমরা যদি টি এর সাপেক্ষে অন্তর করি তাহলে তো আমরা কি পাবো বেগ পাবো। আচ্ছা এক্স আর কস থিটা একটা যদি আমরা এটা যদি আমরা ইউ আর এটা যদি বি ধরি, ইউ আর এটা কত বি, অন্তরীকরণের ইউ বি সূত্র আপনারা পারেন। তাহলে কি একটা স্থির রাখতে হয় আর একটা কি অন্তরীকরণ করতে হয়। তাহলে আমরা যদি আরটা স্থির রাখি তাহলে কস থিটার অন্তরীকরণ করতে হবে। তারপর কি সূত্রের প্লাস, এখন কি করতে হবে আমাদের এইটা স্থির রাখতে হবে আর এটা অন্তরীকরণ করতে হবে। যে এটা স্থির রাখছি আর আর কি অন্তরীকরণ করছি। তার মানে যখন আমরা আর এর স্থির রাখবো তখন কি আমরা আর এর স্থির রাখলে কস থিটার অন্তরীকরণ করবো, আর যখন আমরা এই যে কস থিটা স্থির রাখবো তখন কি আর এর কি অন্তরীকরণ করবো। এটা হচ্ছে আমাদের কি ইউবির সূত্র। তো আর তো আছে কস থিটা অন্তরীকরণ হচ্ছে কত মাইনাস সাইন থিটা, এটা কার সাপেক্ষে করতেছি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ, কিন্তু এটা তো টি না, এটা হচ্ছে কত থিটা। তাই থিটা কি আবার অন্তরীকরণ করতে হয়, তাহলে কি হবে ডি থিটা বাই কত ডিটি হবে প্লাস কস থিটা, আর এখানে অন্তরীকরণ করলে কি হবে ডি আর বাই কত ডি টি। তাহলে d x by dt সমান minus r sine theta d theta by dt is equal to d r by dt into কত কস থিটা। এটা আমরা সাজা রাখলাম, এটা দিলাম আমরা 2 নং সমীকরণ। আমরা প্রথমে কি করছি, যে মানগুলো লাগবে আমরা এই মানগুলো বের করে নিতেছি, তারপর আমরা যে কোনো যে মানটা লাগবে ওই মানটা আমরা ওইখানে কি করব বসে দেবো, কারণ এখানে এই মানগুলো আমাদের লাগবে পরবর্তীতে। তাহলে এটা যদি ডি এক্স বাই ডিটি আছে, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমার কি হবে ডি স্কোয়ার এক্স বাই কত ডিটি স্কোয়ার হবে, ডি স্কোয়ার এক্স বাই কত ডিটি স্কোয়ার হবে। তাহলে আমাদের যে এখানে দেন এটা তো আবার অন্তরীকরণ করতে হবে, এটার আমরা প্রথমে এটার অন্তরীকরণ করব, তারপরে যে প্লাস দিয়ে তারপর এটার অন্তরীকরণ করব। এখানে যে মাইনাস আছে মাইনাসটা আমি রেখে দিলাম। তাহলে এখানে দেখেন ইউবি ডাব্লিউ সূত্র পড়ছে অন্তরীকরণের ইউবি ডাব্লিউ, এটা যদি ইউ হয় ইউ, এটা যদি বি হয় আর এটা হচ্ছে কত ডাব্লিউ, ইউ বি ডাব্লিউ সূত্র হয়। তাহলে কি প্রথমে কি দুই এটা আর এটার স্থির রাখলে কি করতে হয়, এটার অন্তরীকরণ করতে হয়, মানে যে কোনো দুইটার স্থির রাখতে হয়, তারপর কি তৃতীয়টা কি করতে হয় অন্তরীকরণ করতে হয়। তারপর প্লাস এখন আমরা কি করব এইটা আর এটার স্থির রাখবো, এই যে এটা আর এটার স্থির রাখছি, তাহলে আমাকে অবশ্যই সাইন থিটার অন্তরীকরণ করতে হবে, এই জন্য d by dt sine theta plus এখন আমরা কি বাকি এন কোনটার অন্তরীকরণ করা বাকি রয়েছে, এখন দেন আর এর অন্তরীকরণ করা বাকি রয়েছে, দেন এখানে আর এর কিন্তু অন্তরীকরণ করি না, এখানে কিন্তু আর এর অন্তরীকরণ করি না। তাহলে আর এর অন্তরীকরণ করলে ডি বাই ডিটি আর, তাহলে আমার স্থির থাকবে কোনটা, সাইন থিটা স্থির থাকবে আর কি ডি থিটা বাই কত D x, D theta by কত ডিটি কি স্থির থাকবে। মানে ইউ অন্তরীকরণে ইউ বি ডাব্লিউ যে সূত্র আছে, মানে d by dt U B W, U B W সমান ইউ U B স্থির থাকলে ডি বাই ডিটি হচ্ছে কত হয়, তাহলে ডাব্লিউটা করতে হইব। প্লাস এখন ইউ ডাব্লিউ যদি স্থির থাকে তাহলে ডি বাই ডিটি হচ্ছে কত ইউ, তাহলে ইউ ডাব্লিউ তো এখন বিটার অন্তরীকরণ করতে হবে। তারপর প্লাস এখন যদি আমরা বি ডাব্লিউ স্থির থাকে তাহলে আমার কী করতে হবে, বি ইউটার অন্তরীকরণ করতে হবে। এটা হচ্ছে ইউ বি ডাব্লিউ এর সূত্র, আপনারা দেখে নেবেন যদি না বুঝেন, কারণ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার উপরে আসছেন। এখন আমাদের প্লাসে মাইনাসে মাইনাস আর সাইন থিটা, আর এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হবে, ডি স্কোয়ার থিটা বাই কত ডিটি স্কোয়ার হবে। প্লাসে মাইনাসে minus R d theta by dt, sine থিটা করলে কি হয় কস থিটা হয়, সাইন থিটা করলে কি হয় কস থিটা হয়, আর এটা তো থিটা আছে আবার এই থিটার আবার অন্তরীকরণ করলে কি হয় ডি থিটা বাই কত ডিটি। আচ্ছা এটা তো ইউবি ডাব্লিউ গেলো, এখানে তো উপরে অংশটা রয়েছে আমাদের, এই অংশটা রয়েছে আবার, এই যে এই অংশের মধ্যে আবার ইউবি সূত্র পড়ছে, যে এই অংশটার জন্য আমাদের কি ইউবি সূত্র পড়ছে, তার মানে এটা স্থির রাখলাম, এটার অন্তরীকরণ প্লাস এখন কস থিটা স্থির রাখলাম, এটার অন্তরীকরণ যে d by dt d r by যে এটার অন্তরীকরণ করছি। এখন এ প্লাসে মাইনাসে minus R sine theta d square theta by dt square, প্লাসে মাইনাসে মাইনাস আর প্লাসে মাইনাসে minus R d theta by dt, sine theta করলে কি হয় কস থিটা, আর থিটাটা করলে আবার কি হবে ডি থিটা বাই কত ডিটি, প্লাসে মাইনাসে minus sine theta d theta by dt আছে, আর আর করলে কি হবে ডি আর বাই কত ডিটি হবে, আর এদিকে তো ডি আর বাই ডিটি তো আছেই, কস থিটা করলে কি হয় মাইনাস সাইন থিটা, কস থিটার অন্তরীকরণ কি মাইনাস সাইন থিটা, আবার এটা তো টি না এটা হচ্ছে থিটা, তাহলে এটা আবার অন্তরীকরণ করলে কি হবে ডি থিটা বাই কত ডিটি হবে। তারপর হচ্ছে আমাদের কস থিটা তো আছে, আর ডি ডি এটা আবার অন্তরীকরণ করলে কি হবে d square r by কত ডিটি স্কোয়ার হবে। মোট কথা হচ্ছে কত, এখানে ইউবি ডাব্লিউ সূত্র প্রয়োগ করছি, আর এখানে আমরা কি ইউবি সূত্র প্রয়োগ করছি, ইউবি সূত্র। তারপর আমরা এই যে মাইনাসটা কমন এনেছি, এখানে আবার সূত্র পড়ছে, সূত্র লিখছি, এটা তো আছে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আবার সূত্র পড়ছে, অন্তরীকরণের সূত্র প্রয়োগ করছি, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আবার যে সূত্র আছে সূত্র প্রয়োগ করছি। তারপর এখানে সূত্র রয়েছে আমরা সূত্র লিখছি, এখানেও সূত্র রয়েছে আমরা কি সূত্র লিখছি, জাস্ট নর্মাল ক্যালকুলেশন।
আচ্ছা, এখানে একটা কাজ করি আমরা, d square x by dt square. এখান থেকে যদি আমরা প্রথমে আমরা cos থিটারই কমন নিই, এখান থেকে যদি আমরা cos থিটারই কমন নিই তাহলে থাকতেছে কত আমাদের d square r by dt square, আর এখানে আছে তো মাইনাস আর আর ডি থিটা, এটা তো একই, তাহলে minus r d theta by dt whole square, এটা লিখছি কিন্তু cos theta common নিছি আগের পৃষ্ঠা থেকে আমরা cos theta common নেওয়ার পরে এ মানটা রয়েছে, এরপরে আমরা কমন নেব তো মাইনাস সাইন থিটা কমন নিছি, এরপরে কমন নিছি কত আমার মাইনাস সাইন থিটা, এরপরে কমন নিছি মাইনাস সাইন থিটা, ওই যে মাইনাস সাইন থিটা কমন নিছি, তাহলে এনে থাকতেছে কত r d square theta by কত dt square, r d square by এত, আর মাইনাসটা যদি কমন নিয়ে নিছি এখানে দেখেন এন মাইনাস এটা কিন্তু একই, তাহলে একটা আর একটা করে দুইটা, তাহলে দুইটা এইটা এটা তো কমন নিয়ে নিছি, তাহলে two two into d theta by dt into d r by কত ডিটি, যে এটাই যে টু ইন্টু এটা, কারণ মাইনাসটা তো আমরা মাইনাস সহ কিন্তু আমরা কমন নিয়ে নিছি।
Hindi ভাষা কিন্তু সহজ।
এটা আমরা 3 নং সমীকরণ দেখলাম। আবার ওয়াই সমান দেওয়া আছে এটা যে 1 নংয়ে, আবার ওয়াই প্রথমে এটার জন্য কাজ করছি আর এখন কি এটার জন্য কাজ করব। ঠিক মাত্র যে ক্যালকুলেশনটি করছি ঠিক ওইভাবে আমরা এই ক্যালকুলেশনটা করব। এটা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তার মানে আর স্থির রয়েছে এটার অন্তরীকরণ প্লাস এখন সাইন থিটা স্থির থাকবে এটার অন্তরীকরণ, মানে ইউবি সূত্র প্রয়োগ করছি। আর তো আছে সাইন থিটা করলে কি হয় কস থিটা হয়, সাইন থিটা করলে কি হয় কস থিটা, থিটা করলে কি হবে ডি থিটা বাই কত ডিটি, প্লাস সাইন থিটা তো আছে, আর এখানে অন্তরীকরণ করলে কি হবে ডি আর বাই কত ডিটি হবে। তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে কারণ ত্বরণ নিতে হবে, তো d square y by dt square হবে। তাহলে এখানে কি আমার যে প্রথমটা ইউ বি ডাব্লিউ সূত্র করছে, তাহলে দেন প্রথম দুইটা স্থির রাখছি, তারপর এটা কি করছি আমরা অন্তরীকরণ করছি, প্লাস এখন আমরা এটা আর এটা স্থির রাখছি, তাহলে এটা কি করতে হবে অন্তরীকরণ করতে হবে, প্লাস এখন আমাদের বাকি রয়েছে কোনটা এটার অন্তরীকরণ করে বাদ দিচ্ছি, তাহলে এই দুইটা এখন স্থির থাকবে, এই দুইটা স্থির রাখছি আর এটা অন্তরীকরণ করছি, মানে ইউ বি ডাব্লিউ সূত্র, প্লাস এখানে আমাদের ইউ বি সূত্র করছে একটা ইউ আর একটা কত বি, তাহলে এটা যদি ইউ হয় ইউ স্থির রয়েছে বি এর অন্তরীকরণ করছি ডি বাই ডিটি মানে চিহ্ন দিয়েছি, প্লাস এটা স্থির থাকবে সাইন থিটার অন্তরীকরণ করতে হবে, তা আর কস থিটা তো আছে, এটার অন্তরীকরণ করলে কি হবে ডি স্কোয়ার থিটা বাই কত dt square plus R d theta by dt cos theta করলে কি হয় মাইনাস সাইন থিটা হয়, আবার থিটাটা করতে হবে কারণ আমরা কি টি হিসাবে করতেছি, তাহলে এখানে আছে থিটা, তাহলে এটা করলে ডি থিটা বাই কত dt plus cos theta d theta by dt আর এটা করলে কি হবে ডি আর বাই কত dt plus sine theta d square r by কত dt square plus d r by dt sine theta করলে কি হয় কস থিটা, থিটাটা আবার করলে কি হবে ডি থিটা বাই কত ডি টি।
তাহলে এই যে আগের মতো আমরা এখানে কমন নিব, এখান থেকে যদি আমরা cos থিটার কমন নেই, cos theta, এই যে cos theta যদি কমন নেই তাহলে আমাদের থাকতেছে কত, আমাদের ওই যে cos theta common, তাহলে r into d square theta by কত dt square plus এই cos theta common নিয়ে নেই, তাহলে এটা আর এটা তো সেম, এটা আর এটা সেম, মানে যোগ যেহেতু তাহলে দুইটা আছে, 2 ইন্টু dr by কত dt into d theta by dt, কারণ এটাও দুইটা আছে, এটাও দুইটা আছে। প্লাস এখন যদি আমরা sin theta common নেই তাহলে এখানে আছে d square r by dt square, R sine theta common তাহলে মাইনাস মাইনাস আর ইন্টু এটা আর এটা সেম, যেহেতু গুণ আছে তাহলে কি হবো স্কোয়ার হয়ে গেছে। এটা দিলাম আমরা 4 নং সমীকরণ। দড়ি ব্যাসার্ধ ভেক্টর ওপি এর বরাবর, মানে আমরা চিত্রের মধ্যে যখন আসলে ব্যাসার্ধ বরাবর আসলে কত ওপি বরাবর, এর লম্ব বরাবর বেগ, মানে আমাদের প্রশ্নের মধ্যে বলা আছিল কি লম্ব বরাবর কি বেগ নির্ণয় করতে হবে, ইউ এবং বি লম্ব বরাবর বেগটা ধরে নিয়েছি কত ইউ এবং বি, যেন উহাদের লব্ধি হবে পি, মানে এদের সংযুক্ত স্থান হবে কত পি, আমরা যেটা ধরে নিয়েছিলাম পি এক্স ওয়াই বিন্দুতে পি বিন্দুর বেগ। আবার পি বিন্দু বেগকে দুটি বেগ, মানে একটা হচ্ছে পি বিন্দু বেগকে কি দুইটা বেগ, একটা কি এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, আর একটা কি ওয়াই অক্ষ বরাবর কি আছিল এক্স অক্ষের লম্ব বরাবর, মানে ডি ওয়াই এটা কি আছিল এক্স অক্ষের কি লম্ব বরাবর, মানে 90 ডিগ্রি বরাবর যেটা আছিল, এর লব্ধি হিসেবে কি বিবেচনা করা যায়। তাহলে আমাদের কি হবে, আমরা একবার এখানে cos থিটার জন্য একবার হিসাব করবো, আর একবার কি sin থিটার জন্য একবার কি হিসাব বাইর করবো, একবার কি cos থিটার জন্য একবার কি sin থিটার জন্য আমরা বের করবো। আচ্ছা তাহলে আমাদের কি U R B ধরে নিয়েছিলাম, তাহলে you cos theta এটা কি আছিল এক্স অক্ষ you cos theta plus B, আর আছে বি cos, যেহেতু আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে কি 5/2 মানে 90 ডিগ্রি প্লাস কত থিটা is equal কত ডি এক্স বাই কত ডি টি, মানে ব্যাগটা, এটাও ব্যাগ, এটাও কি আমাদের কি ব্যাগ। আচ্ছা ডি এক্স বাই ডিটি, তো you cos theta, তাহলে বি আছে বি রাখে দিলাম, পাই বাই 2 মানে 90 ডিগ্রি, একটা 90 ডিগ্রি বেজোর মানে কি কসটা কি হয়েছে সাইন হয়ে যাব, আর আছে থিটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি প্লাস থিটা, তার মানে কি আমার দ্বিতীয় কোয়াড্রেন্ট এটা যাচ্ছে, দ্বিতীয় কোয়াড্রেন্টে তো আমার কস নাই, দ্বিতীয় কোয়াড্রেন্টে কি সাইন এবং কস ছাড়া যেগুলো হয় সবগুলো কি মাইনাস হয়ে যায়, এজন্য কি মাইনাস দিছি is equal to, R D x by DT মান আমরা কি করছিলাম আগে বের করছিলাম, ডি এক্স বাই ডিটি মানটা কি করছি আমরা আগে কি করছি বের করছি, যে ডি এক্স বাই ডিটি, যে ডি এক্স বাই কত ডিটি মানটা আমরা কি করছি এখানে বসাইছি।
এটা কি আমরা এটা বের করলাম, এটা আমরা কি cos বা সাইন দিয়ে বের করবো। তাহলে u sine theta plus b sine, যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে 5/2 প্লাস কত থিটা, ডিওয়াই বাই কত ডিটি, ডিওয়াই বি ডিটি। আর সাইন যখন আমরা কি সবাই সাইন থাকে তখন কিন্তু আমাদের ওয়াই অক্ষ থাকে, আর যখন cos থাকে তখন আমরা কি এক্স অক্ষ বরাবর, এই জন্য কসের জন্য এক্স আর ওয়াই অক্ষ বরাবরের জন্য কি sine. U sine theta 90 করে একটা মানে 5/2 মানে 90 একটা হলে সাইন দেখি হয়ে যায় cos হয়ে যায়। তাহলে 90 degree plus theta, 90 degree plus theta, তার মানে কি দ্বিতীয় কোণটা আছে, দ্বিতীয় কোণটা কি সাইন এবং কি কসে পজিটিভ, যেহেতু সাইন আছে তাহলে এই জন্য কি পজিটিভ মান হয়েছে, বি কস থিটা হয়েছে। আর ডিওয়াই বাই ডিটি আগের মতো আমরা আগের পৃষ্ঠাতে ডিওয়াই বাই ডিটি মানটা কিন্তু বাইর করছি, এটা আমরা বসাইছি। এখন আমরা যে কাজটা করব, 5 নং রে কস থিটা এবং 6 নং রে সাইন থিটা দ্বারা গুণ করবো, গুণ করে কী করবো যোগ করবো। তো 5 নং রে কী করছি কস থিটা দ্বারা গুণ করছি, তারপর যোগ 6 নং রে কী করছি সাইন থিটা দ্বারা কী করছি গুণ করছি। ঠিক একইভাবে এটা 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 যা বলা বাম পক্ষের জন্য, যে বাম পক্ষ বাম পক্ষের জন্য, আবার ডান পক্ষে কি একই কাজ তো করতে হবে। 5 নং রে কী করছি আমরা কস থিটা দ্বারা গুণ করছি, তারপর কি যোগ করছি কত 6 নং রে কী করছি 6 নং এর ডান পক্ষে কী করছি আমরা সাইন থিটা দ্বারা কী করছি গুণ করছি। এখানে দেন এটা মাইনাস এটা প্লাস এটা এটা কাটা, এখান থেকে you common যাচ্ছে, you common গেছে, you common নিছি, তাহলে এখান থেকে আছে কস স্কোয়ার থিটা প্লাস এখান থেকে আছে কত sine square theta is equal to, আর এখান থেকে আমাদের এটা আর এটা কাট প্লাস মাইনাসে, আর ডি আর বাই ডিটি আমার কমন যাচ্ছে, কমন নিছি, এখানে থাকতেছে সাইন স্কোয়ার থিটা প্লাস কত কস স্কোয়ার থিটা থাকতেছে, এটা মান 1 তাহলে ইউ, আর এখানে এটা মান 1 থাকতেছে কত ডি আর বাই ডিটি, যা কি ওরিবক, এটা কি U D R by DT, এটা কি ওরিবক, যা কি ব্যাসার্ধ বরাবর, এটা কি ব্যাসার্ধ বরাবর, আমার ব্যাসার্ধ বরাবর কিন্তু বেগ বের করার জন্য বলছিল প্রশ্ন আছে। এখন লম্ব বরাবর আমার বের করতে হবে। তো এখন এমন কি করবো 6 নং রে কি করবো কস থিটা দ্বারা গুণ করবো এবং 5 নং রে কি করবো সাইন থিটা দ্বারা গুণ করবো। গুণ করার পরে কি করবো 6 নং থেকে 5 নং করবো বি করবো। এটা হচ্ছে 6 নং সমীকরণ, 6 নং সমীকরণের সাথে আমি কি করছি কস থিটা দ্বারা গুণ করছি, তার বিগের জন্য আমরা কি করছি 5 নং রে কি করছি সাইন থিটা দ্বারা গুণ করছি, যে 6 নং রে আমরা কি করছি কস থিটা দ্বারা গুণ করছি, আবার 5 নং রে কি করছি আমরা সাইন থিটা দ্বারা গুণ করছি, গুণ করে কি করছি আমরা বিগ করছি। বিগ করার পরে আমাদের এটা আর এটা কাটা, এর থেকে আমরা কি বি কমন যাচ্ছে, তাহলে আছে cos square theta plus sine square theta is equal to এইটা আর এটা কাটা, আর এখান থেকে আমাদের কমন যাচ্ছে কত আর d theta by dt common যাচ্ছে, তাহলে এখানে আছে কস স্কোয়ার থিটা আর না এইটা আর এটা এটা কাটা যাচ্ছে, আর এখান থেকে থাকতেছে কত আমাদের যেহেতু আমরা আর d theta by d x d টিটা কমন নিয়ে নিছি, তাহলে এখানে আছে কত সাইন স্কোয়ার থিটা আমার কি থাকতেছে।
আর এটা মান হচ্ছে 1, আর এখানে এটা মান হচ্ছে 1, এটা যা কি বি সমান এটা যেটা সেটা কি অনুপ্রস্থ বেগ, কি ব্যাসার্ধ কি লম্ব বরাবর। এখন আমরা কি করছি, বেগগুলো পাওয়া গেছে, তাহলে আমার এখন কি ত্বরণ বের করতে হবে। এখন কি আমাদের ত্বরণ বের করতে হবে, ত্বরণটাও সহজ। আবার ধরি ত্বরণটা কিন্তু F1, এ ত্বরণটা কিন্তু এফ দ্বারা প্রকাশ করা হয়, ত্বরণটা কি এফ দ্বারা প্রকাশ করা হয়। আবার ধরি ত্বরণ F1 ও F2 যথাক্রমে ত্বরণ পি বিন্দু ত্বরণকে, যে আমাদের চিত্রের মধ্যে ছিল পি বিন্দু ত্বরণকে আবার দুটি ত্বরণ, মানে ত্বরণ এটাই তো এক্স অক্ষ বরাবর, আটা ধরছি কত এক্স অক্ষের লম্ব বরাবর, এটা কি যেহেতু আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরছিল দ্বারা গঠিত বলে বিবেচনা করা যায়। তাহলে যে F1 প্রথমে কি আমরা cos theta নিব, তারপর কি sin theta নিব। তো F1 cos theta plus F2 cos, যেহেতু আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল এই জন্য π/2 plus কত মানে দেন π/2 মানে 90 ডিগ্রি প্লাস কত থিটা। আর ত্বরণটা কি দ্বারা প্রকাশ করে d square x by dt square, যেহেতু আমার cos theta এই জন্য কি এটা কি এক্স অক্ষ বরাবর হয়। তো F1 cos theta F2 তো আছেই, নাকি π/2 মানে 90 ডিগ্রি একটা 90 বেজোড় হলে কি হয়ে যায় কসটা কি সাইন হয়ে যায়, তাহলে কি এই যে 90 ডিগ্রি প্লাস থিটা, তার মানে কি দ্বিতীয় কোয়াড্রেন্ট আছে, দ্বিতীয় কোয়াড্রেন্টে কি কসটা কি নেগেটিভ, এই জন্য আমরা নেগেটিভ দিছি is equal to. আর আমরা প্রথমে দেন d square x by dt square মান বার করেছিলাম, এই মানটা আমরা বসাই দিছি প্রথম পেজে বা দ্বিতীয় পেজে, সম্ভব প্রথম পেজে আমরা বের করছিলাম d square x by dt square মান বার করছিলাম, এটা আমরা এখানে বসাই দিছি। এখন আমরা সাইন থিটাটা দেখবো, তো F1 sine theta plus F2 sine, যেহেতু 90 ডিগ্রি অ্যাঙ্গেল এর জন্য π/2 plus কত থিটা, এটা কি ওয়াই অক্ষ বরাবর, এর জন্য কত ডি স্কোয়ার ওয়াই বাই কত ডিটি স্কোয়ার। তো F1 sine theta 90 যেহেতু 5 90 একটা সাইনটা কি হয়ে যায় কস হয়ে যায়, আর 90 ডিগ্রি প্লাস থিটা মানে কি দ্বিতীয় কোয়াড্রেন্ট কি সাইনটা কি পজিটিভ, এর জন্য আমরা পজিটিভ চিহ্ন দিছি। আর এতটুকু মান আমরা আগে দ্বিতীয় ফেজে বাইর করছিলাম কত, মানে ওয়াইটার আমরা দুইবার অন্তর করে কিন্তু বাইর করছিলাম এটা, যে এটা মান এটা আমরা আগে বের করছি আমরা দ্বিতীয় পৃষ্ঠা মানে দেখবেন। এবার আমরা কি করব, 7 নংরে cos theta এবং 8 নংরে sin theta দ্বারা গুণ করব। 7 নংরে কি cos theta এবং 8 নংরে কি, যে 7 নংরে আমরা এটা হচ্ছে 7 নংরে cos theta দ্বারা গুণ করছি এবং 8 নং যে 8 নংরে আমরা কি করছি sin theta দ্বারা কি করছি গুণ করছি, গুণ করার পরে এটা পাইছি, কারণ না cos theta গুণ করলে এই যে উপরে 7 নংরে cos square theta হবে, এখানে sin theta cos theta হবে, এভাবে আমরা কি করছি গুণ করছি, গুণ করে কি করছি আমরা যোগ করছি, ডান সাইডে বাম সাইডে রাখছি আর ডান সাইডে কি করছি ডান সাইডে রাখছি, নর্মাল ক্যালকুলেশন। তো এখান থেকে আমাদের এটা আর এটা কাটা যা, এখান থেকে F1 আর F1 common দিয়েছে, তাহলে এখানে থাকতেছে কত সাইন স্কোয়ার থিটা আর এখানে থাকতেছে cos square theta is equal to. এখন আমাদের সেমভাবে এটা আর এটা কাটা দেবো প্লাসে মাইনাসে, থাকবো কত আমাদের এটা আর এটাও কমন দেওয়া আছে, এটা এটা কিন্তু একই কমন গেছে, তাহলে এখানে থাকছে কত cos square theta আর এখানে থাকছে কত সাইন স্কোয়ার থিটা।
তাই F1 is equal to কত, F1 is equal to এটা এটা খারাপ গেলে 1 হয়ে গেলে থাকতেছে তোমার এই অংশটা, যা কি অরীয় ত্বরণ। আমরা কি ত্বরণ পাইছি, F1টা কি ত্বরণ, আমরা কি ত্বরণ বের করা বলছিল। এখন আমরা কি 90 ডিগ্রি বরাবর কি ত্বরণ বের করবো, মানে অনুপ্রস্থ বরাবর। এখন আমরা 8 নংরে cos theta এবং 7 নংরে কি করবো, sin theta দ্বারা গুণ করে কি করবো, 8 নং থেকে কি করবো, 7 নং কি বের করবো। যে এটা ছিল 8 নংরে cos theta দ্বারা cos গুণ করছি এবং 7 নংরে কি করছি, sin theta গুণ করে কি করছি, বিয়োগ করছি। এই যে ঠিক বাম পক্ষে আমরা এই কাজই করছি, গুণের কাজ, আর কিছু না। এখানে নর্মাল যে গুণটা আছে ওই গুণটা করছি আমরা। তাহলে এখান থেকে দেখেন এটা প্লাস এটা মাইনাসে কাটা, তো এখান থেকে আমাদের এটা এটা পরে এটা আগে হচ্ছে এটা মাইনাস আর এটা প্লাসে কাটা, তাহলে দেখছে F2 common যাচ্ছে, F2 common যাচ্ছে, তাহলে এখানে দেখছে cos square theta plus কত sin square theta is equal to, আর এখানেও প্লাসে মাইনাসে কাটা, এখান থেকে কি আমার এই অংশটা আর এই অংশটা কি কমন যাচ্ছে, কমন নিছি, আর এখানে দেখছে sin square theta আর এখানে দেখছে কত cos square theta. তাই F2 is equal to এটা তো 1, যে এটা 1, তাহলে এই মানটা আমাদের কাছে। এখান থেকে যদি আমি এই আরটা সরান, আমি যদি উভয় পক্ষে যদি আর দ্বারা মানে এটার নিচে যদি আমি এটা আর দ্বারা গুণ করে আর দ্বারা ভাগ করে তাহলে তো আমার এই মানটা হইতাছে। আবার এখানেও আর আছে, এ আর এ আর এ কাটা গেলে আমরা কিন্তু এই পুরো মানটা পাইতেছি, মানে কোনো পরিবর্তন হইতেছে না। আমরা কি এখানে মানে ইউবি সূত্র ফেলানোর জন্য, মানে এটা তো আছে, এনে কিন্তু আমি আর স্কোয়ার আর দ্বারা গুণ আর স্কোয়ার হয়েছে, কিন্তু এই আর দ্বারা ভাগ করে দিলাম পুরো মানটা পাইতেছি। এখানেও কি আমি এনে আসছিল 2, এনে লিখছি 2 আর, এই আর এই আর কাটা দিলে আমার কি এই মানটা থাকতেছে, কারণ আমি তো এটা পুরোটার জন্য কমন নিছি। এখন 1 বাই তো আর আছে, এখানে দেন ইউবি সূত্র পড়ছে, দেন এটা যদি ইউ আর এটা বি হয়, দেন ইউটা সি রয়েছে বিটার অন্তরীকরণ প্লাস এখন এটা সি রয়েছে, যে এটা সি রয়েছে, এটার অন্তরীকরণ হলে কি হয় আর টু আর মানে টুটা সামনে আসে টু আর হয়, এটা যদি আর যদি আবার অন্তরীকরণ করে টি এর সাপেক্ষে তাহলে কি হয় ডি আর বাই ডিটি, তার মানে কি এটা আর এটা কি আমাদের একই কথা, তো এটা তো হয় এটা কি অনুপ্রস্থ ত্বরণ। এটা হচ্ছে আপনাদের প্রমাণ, আশা করি সবাই বুঝতে পারছেন।